ঢালিউড থেকে টালিউডে পা রেখেছেন অভিনেত্রী পরীমনি। দেবরাজ সিনহা পরিচালিত ফেলুবক্সী সিনেমা দিয়ে টালিউডে অভিষেক হতে চলেছে তার। আগামী বছর সতেরোই জানুয়ারি মুক্তি পাচ্ছে সিনেমাটি। তার বিপরীতে আছেন সোহম চক্রবর্তী, আছেন কলকাতার অভিনেত্রী মধুমিতা সরকার। এবার সামনে এলো সেই সিনেমার পরীমনির লুক।
ফেলুবক্সিতে পরীর চরিত্রের নাম লাবণ্য। সিঁথিতে সিঁদুর দিয়ে লাবণ্য রূপে বড় চমক দেখালেন এ অভিনেত্রী। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেলুবক্সির পোস্টার তার ফেসবুক পেজে শেয়ার করেছেন পরীমনি। সেখানে তাকে মূলত সিনেমার লাবণ্য চরিত্রে দেখা যায়। কুর্তা গায়ে কপালে টিপ, সিঁথিতে সিঁদুর ও হাতে বালাসহ এক অনবদ্য লুকে এসেছেন অভিনেত্রী। ক্যাপশনে লিখেছেন, লাবণ্যের সঙ্গে পরিচিত হন, যিনি তার উষ্ণতা ও আত্মবিশ্বাস দিয়ে সবকিছুকে প্রজ্বলন করে, বিশেষ করে তার চওড়া হাসি ও চমৎকার মন দিয়ে যিনি বুদ্ধিদীপ্তভাবে মানবিকতা এবং ভালোবাসাকে ছড়িয়ে দেয়। থ্রিলার ঘরানার Cinema ফেলুবক্সী, আর ফেলুবক্সী চরিত্রটি স্মার্ট ও প্রযুক্তির সঙ্গে আপডেটেড। সাধারণ এক বাঙালি ছেলে যে খেতে খুব ভালোবাসে আর রহস্যের সমাধান করতে পছন্দ করে, সেখানে রহস্যের কেন্দ্রে থাকেন পরীমনি। পরীমনির সঙ্গে জুটি বেঁধেছেন সোহম চক্রবর্তী। আগামী বছর সতেরো জানুয়ারি কলকাতায় মুক্তি পাচ্ছে সিনেমাটি। Ahmed Tauquir, Showbiz Tonight.